শুধু ভিটামিন ঔষধ খেলেই কি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? জানতে হলে পুরো ভিডিওটি আপনি দেখুন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব ভিটামিন ঔষধ খেলে কি সত্যিই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে কিনা সেই সম্পর্কে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। ফিরে যাব মূল ভিডিওতে। শারীরিক সুস্থতার সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা ওতপ্রোতভাবে যুক্ত। আর অনেকেরই ধারণা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ভিটামিনের অভাবে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে ভেবে অনেকেরই প্রচুর পরিমাণ ভিটামিন ওষুধ খেয়ে বসেন। এই ধারণা কতটা যৌক্তিক তা জেনে নেওয়া যাক এখানে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ভিটামিন ঔষধের ভূমিকা একেবারেই সামান্য। সত্যিকার অর্থে রোজ আমরা যেসব খাবার খাই তার মধ্যে পর্যাপ্ত ভিটামিন বিদ্যমান। তাই পর্যাপ্ত পরিমাণে খেতে অক্ষম বয়োবৃদ্ধ, সন্তান সম্ভবা নারী, রোগাক্রান্ত ব্যক্তি ছাড়া সুস্থ সবল মানুষের জন্য খাবারের বাইরে ভিটামিন ঔষধ খাওয়ার দরকার পড়ে না। খাবারের বাইরে ভিটামিন কখন খেতে হবে? কোনো ভিটামিন খাওয়ার আগে পরীক্ষা করে শরীরে ভিটামিনের ঘাটতি আছে কিনা তা নিশ্চিত হতে হবে। তারপর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ঔষধ খেতে হবে। যারা বিভিন্ন দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন অথবা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং যথেষ্ট খেতে পারে না, যেমন ক্যান্সারে আক্রান্ত ব্যক্তি, সন্তান সম্ভবা নারী ইত্যাদি। কখনো কিছু নির্দিষ্ট ভিটামিনের অভাবে নির্দিষ্ট উপসর্গ দেখা দেয়, যেমন ভিটামিন বি টুয়েলভের অভাবে স্নায়ুজনিত সমস্যা, ভিটামিন ডি এর অভাবে হাড় ক্ষয় ইত্যাদি। এসব উপসর্গ দেখে সন্দেহ হলে পরীক্ষা করে মাত্রা দেখে তারপর তা পূরণ করতে হবে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী নারীদের চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে বাড়তি আয়রন, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম খেতে হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হলে কি করবেন চলুন জানি। সুষম খাবার গ্রহণ। প্রতিদিনের খাদ্য তালিকায় প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল রাখতে হবে। প্রতিদিন ন্যূনতম দুই থেকে তিন লিটার পানি খেতে হবে। পরিমিত ঘুমান, অন্তত সাত ঘন্টা ঘুমানোর অভ্যাস গড়ে তোলা। নিয়মিত শারীরিক ব্যায়াম ও হাঁটার অভ্যাস করুন। শারীরিক ওজন নিয়ন্ত্রণ রাখুন, যতটা পারা যায় দুশ্চিন্তা কম করুন। খাবারের আগে ও পরে হাত ধোয়ার অভ্যাস করুন। শরীরে পর্যাপ্ত আলো লাগান।
ধূমপান, মদপান এইসব ধরনের নেশাজাতীয় দ্রব্য থেকে নিজেকে দূরে রাখুন। যেসব টিকা প্রচলিত আছে তা ডাক্তারের পরামর্শে নিয়ে নিন। মোট কথা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাধারণ অবস্থার বাইরে ভিটামিন খাওয়ার প্রয়োজন নেই, বরং নিয়মিত খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যকর জীবনযাপনই পারে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। ধন্যবাদ, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন এবং সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও অনেকে।